নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো পটল আলুর দুর্দান্ত একটা রেসিপি। এই রকমভাবে পটল বানালে ভাত হোক কিংবা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা একদম মাখা মাখা খেতে হয়। পটল আলু কিন্তু আমরা অনেক রকমভাবে বানিয়েছি, পটলের দোরমা, পটল আলু দিয়ে চিংড়ি মাছ, নিরামিষ পটল। তবে এই রেসিপিটা একদম অন্যরকম। এই রেসিপিটি তৈরি করার জন্য বন্ধুরা আমি এখানে আলু কেটে নিয়েছি পটলের সাথে। আলুটাকে ঠিক এই রকম লম্বা লম্বা আর একটু পাতলা করে কেটেছি। আর পটল আর আলু একই রকম সাইজ করে পটলগুলোকেও কেটে নিয়েছি। মানে একটা পটল মোটামুটি 6 থেকে 7 পিস লম্বা লম্বা করে কেটেছি, কিছুটা খোসা রেখে কিছুটা কেটে নিই, মানে খোসা বাদ দিয়ে। পটল আর আলু এই রকম করে কেটে নিয়েছি। এবারে রেসিপিটা তৈরি করার জন্য কড়াইতে আমি বেশ কিছুটা রিফাইন তেল গরম করে নিচ্ছি প্রথমে। তারপরে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কালো জিরে। এখানে রান্নাতে আমি কালো জিরে ব্যবহার করছি আর তেল হিসেবে রিফাইন তেল ব্যবহার করছি। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। 2-1 সেকেন্ড কালো জিরেটা ভাজা ভাজা হওয়ার পরে তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দেবো পটল। আগের থেকে পটলটাই ভেজে নিতে হবে। তো পটলটাকে সমস্ত পটলগুলোকে দেওয়ার পরে এবারে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পটলগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু তেলের সাথে পটলগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর পটলগুলোকে কড়ার চারিদিকটা এইভাবে ছড়িয়ে দিলাম যাতে করে সব পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয় প্লাস ভাজা হয়। 2-1 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে পটলগুলো দেখুন বন্ধুরা অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। তো ঢাকনাটা খুললাম, খুলে আবারও কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মাঝখানটায় এইভাবে একটু ফাঁকা করে দিলাম যাতে তেলটা জড়ো হয়ে যায়। আর এইখানে আমি দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা লম্বা করে কেটে নিয়েছি মাঝখান থেকে, আর একটা গোটা সাইজের পেঁয়াজ। এই রেসিপিটা আজকে আমি নিরামিষ করব না, পেঁয়াজ দিয়েই রান্না বানিয়ে দেখাবো। তো পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। 2-1 মিনিট এইভাবে পেঁয়াজটাকে মাঝখানে রাখার পরে এবারে পটলের সাথে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। এই রকম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজটাকে আর পটলটাকে একসঙ্গে ভাজা করে নেব, তাহলে পটলের কাঁচা গন্ধটা কেটে যাবে আর পেঁয়াজটাও ভাজা ভাজা হবে। 2-1 মিনিট ভাজা ভাজা করে তারপরে আমি এখানে অ্যাড করলাম আগের থেকে কেটে ধুয়ে রাখা সমস্ত আলুগুলো। আলু আর পটল এখানে সম পরিমাণে দিয়েছি, তবেই কিন্তু রান্নাটা খেতে খুব ভালো লাগে। পটলগুলোকে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে আমি আলুগুলো অ্যাড করলাম। এবারে সমস্ত কিছু একসঙ্গে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব আর তার সঙ্গে একটু নরম করে সিদ্ধও করে নেব। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটাকে ঠিক এই পর্যায়ে দিলে আলু এবং পটলের মধ্যে লবণের স্বাদটা বেশ ভালো যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু সমস্ত কিছু নরম হয়ে সুসিদ্ধ হয়ে যাবে। তো সেই কারণে এই পর্যায়ে আমি লবণটা অ্যাড করলাম। লবণটা দেওয়ার পরে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে এখন আমি ঢাকনা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। তার মধ্যে একটা মশলা রেডি করব।
এখানে আমি একটু উষ্ণ গরম জল অল্প করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা পুরোটাই অপশনাল। আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, ঝালটা নিজেদের কম বেশি করে নিয়ে নেবেন। জিরের গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এবারে উষ্ণ গরম জল দিয়ে মশলাটাকে গুলে 5 মিনিট রেখে দেবো, যতক্ষণ পটল আর আলুটা ভাজা ভাজা হচ্ছে। গুঁড়ো মশলা এইভাবে গুলে রান্না করলে দারুণ খেতে লাগে। তার মধ্যে আমি ফিরে এলাম কড়াইতে এবং ঢাকনাটা খুলে আবারও সমস্ত কিছু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এইভাবে অনবরত ঢাকনা দিয়ে ঢাকনা ছাড়া পটল আর আলুগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আবার আমি বেশ কিছুক্ষণের জন্য কম আঁচে ঢাকনা দিয়ে রেখে দেবো। অবশ্যই করে কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রাখবেন। বেশ কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পটলের কালারটা কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, যেহেতু পটলটা সিদ্ধ হচ্ছে। তো ঢাকনাটা খুলে আবারও ভালো করে সমস্ত কিছু পটল আলু তলার থেকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এই পর্যায়ে আমি একটা কড়াটাকে শক্ত করে ধরে নিলাম, কেননা কিছুটা পরিমাণে কিন্তু যেহেতু পটল নরম জল বেরিয়ে যাচ্ছে আর কড়াতে নিচে লেগে যাচ্ছে, তো সেই কারণে আমি এটাকে একটা শক্তভাবে কড়াটাকে ধরে নিয়ে ভালো করে এবারে পটল আলুগুলোকে ভাজা ভাজা করব। এই সময় আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এইরকমভাবে রান্না করলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। এবারে আদা রসুনের কাঁচা গন্ধটা কাটা পর্যন্ত সমস্ত সবজির সাথে তেলের মধ্যে 1-2 মিনিট এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর কড়ার চারিদিকটা ছড়িয়ে দিলাম যাতে করে সমস্ত কিছু খুব ভালোভাবে ভাজা ভাজা হয় প্লাস কষানো হয়। এবারে আমি এখানে দিয়ে দেবো আগের থেকে যে মশলাটা গুলে রেডি করে রেখেছিলাম সমস্ত মশলা দিয়ে দিলাম। কিছুটা পরিমাণে রেখে দিলাম, এতটা আমার দরকার পড়বে না, তাই আমি কিছুটা রেখে দিলাম। এবারে মশলা যে গুলে রেখেছিলাম মশলা গোলা জলটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু এবারে সময় নিয়ে কষিয়ে নেব যতক্ষণ না সবজির থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। এই সময় কষানোর সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে অথবা মিডিয়ামে রাখতে হবে। কড়ার চারিদিকটায় সমস্ত সবজিগুলোকে এইভাবে ছড়িয়ে দিলাম। এবারে এটাকে ঢাকনা দিয়ে রাখবো 1-2 মিনিট একদম কম আছে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা কেটে যায় এবং কষানোটা ভালো হয়। কি সুন্দর ওপরে তেলগুলো দেখুন ভেসে উঠেছে এবং মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে আমাদের পটল আলু কষানোটা ভালো হয়েছে। তার মধ্যে আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পটলটাও কিন্তু নরম হয়ে খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো কষাতে কষাতে কিন্তু দেখুন সমস্ত কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেল। এবারে আবারও ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
যখন দেখবো সমস্ত ডলা পাকিয়ে যাচ্ছে, তার মানে কষানোটা খুব ভালো হয়েছে। ঠিক এই পর্যায়ে আমি খুব সামান্য পরিমাণে জল অ্যাড করলাম, মানে 1 কাপ পরিমাণে জল এখানে দিয়ে দিলাম। জলটা দিলে কিন্তু রেসিপিটা খুব মাখা মাখা হবে। তবে অনেক রান্না আমি করেছি যেগুলো জল ছাড়া, তো এটাতে আমি কিছুটা পরিমাণে জল ব্যবহার করলাম। 1 কাপও তবুও নয়, হাফ কাপ পরিমাণে জল ব্যবহার করলাম। এবারে জলটাকে দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, নিয়ে আর এইভাবে চারিদিকটায় কড়ার চারিদিকটা এবার ছড়িয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু কম হয়েছিল, তাই আমি লবণটা অ্যাড করলাম। দিয়ে আর গ্যাসের আঁচটা এই সময় মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে সমস্ত কিছু একটু ফুটতে দেবো যতক্ষণ না খুব ভালোভাবে ফোটা আরম্ভ করছে। এবং এই সময় আমি অল্প করে চিনি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি যে জলটা ব্যবহার করেছিলাম নর্মাল টেম্পারেচারের জল, সেই কারণে আমি এটাকে ফুটতে টাইম দিলাম। তো যতক্ষণ ফুটতে আরম্ভ করে দিল, তারপরে আমি এইভাবে সমস্ত কিছু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে সেট করে একটা জায়গায় জড়ো করে দিলাম, যাতে করে মাখা মাখা হয় এবং খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে রাখবো প্রায় 2 থেকে 3 মিনিট, একদম কম আছে। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুললাম, দেখুন বন্ধুরা ওপরে তেলটা কত সুন্দরভাবে ভেসে উঠেছে। আর এই রান্নাটাতে খুব সামান্য পরিমাণে তেল দিয়ে রান্নাটা এত সুন্দর হয় যেন মনে হবে কতটা তেল দিয়ে আপনি রান্না করেছেন। যদি রুটি দিয়ে খান, রুটি হোক বা পরোটা লুচির সাথে, দেখবেন কত সুন্দর তেলগুলো রুটি লুচি পরোটার সাথে লেগে যাচ্ছে, খেতে কিন্তু খুব ভালো লাগে। অথবা ভাত দিয়ে যদি মেখে খান তাহলে ভাতের সঙ্গে কিন্তু দেখবেন তেলটা কি সুন্দর মেখে মেখে গিয়ে মানে ভাতটা একদম তেল তেলে হয়ে যায়, খুব ভালো লাগে খেতে। আর সমস্ত কিছু ঢাকনাটা খুলে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, দিয়ে পটল আর আলুগুলোকে চারিদিকটা এবার ছড়িয়ে দিলাম। আরও কিছুক্ষণ 1-2 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। এইভাবে অনবরত ঢাকনা দিয়ে ঢাকনা ছাড়া রান্নাটা তৈরি করতে হবে। আর কম আঁচে যেহেতু দিয়ে রান্না করছি, তাই অল্প তেলেও যেন মনে হয় কতটা তেল দিয়ে রান্না হয়েছে। তো ঢাকনা দিয়ে রেখেছিলাম 1-2 মিনিটের জন্য। ঢাকনাটা খুলে আবারও ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে দেখুন এইভাবে সমস্ত কিছু তলার থেকে একদম খুব সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি, যাতে একদম তলায় কিন্তু লেগেও যাচ্ছে না। তো এইভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে আজকের রেসিপিটির এইরকম একটা মাখা মাখা ভাব হবে, একদম তৈরি হয়ে গেছে। একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা দুর্দান্ত দেখতে হয়েছে, সত্যি কথা বলছি, দেখতে যতটা সুন্দর হয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনি যদি ডাল ভাত দিয়ে মেখে তার সাথে এটা নিয়ে খেতে পারেন, অথবা নর্মালি এটা দিয়ে মেখে ভাত দিয়ে খেতে পারবেন, বা আপনি রুটি দিয়ে খেতে পারবেন, বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য দিতে পারেন, দারুণ খেতে লাগে। পটল আলু আমরা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছি, তবে এই রেসিপিটা সবার থেকে আলাদা। ভালো যদি লেগে থাকে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই করে জানাবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই যে যেখানে থাকছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই অনেক ভালোবাসা। টাটা।